মেলা ঘুরতে ঘুরতে টুকটুক করে অনেক জিনিসপত্রই কিনে ফেলেছি, তবে ছেলের হাতে সেগুলো কিছুই দিতে পারছি না, ভেঙে যেতে পারে সেই সমস্ত ভয় রয়েছে। তাই পিকুর বাবাকেই ফোন করলাম যে কয়েকটা ব্যাগপত্র ও নিয়ে যাবে, তাহলে আমার একটু সুবিধা হয়। শেষমেশ ব্যাগের দোকান ঘুরে ব্যাগও একটা কিনেই ফেললাম। ভিড়ের মধ্যে মেলার ঠেলা খেয়ে যা কিনলাম না কিনলাম, এবার চলুন আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। লাস্ট আপলোডেড ভিডিওটা, যেটা চ্যালেঞ্জ ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে পিকুর নিজের কেনাকাটাগুলো আমি শেয়ার করেছিলাম। তো সেগুলো আমি একবার ফাইনালি আপনাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে ইনক্লুড করেই দিলাম। বইয়ের দোকানটাতে এত সুন্দর কালেকশান ছিল, ছোটদের অমনিবাসের মধ্যে উপেন্দ্র কিশোর, তারপরে অবনীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়ের নানান কালেকশান ছিল। তার মধ্যে থেকে উপেন্দ্র কিশোরের বইটাই আমরা নিলাম। আর এর মধ্যে প্রচুর গল্প রয়েছে, মোটামুটি বেশ ভালোই মোটা বইটা। শেষ পাতাটা দেখে আমি বলছি, এখানে রয়েছে তিনশো কুড়ি পৃষ্ঠা। তো আশা করা যায় পুরো গরমের ছুটিটা বেশ ভালোভাবেই পিকুর কেটে যাবে। তো এরপরে পিকুর আর বাদ বাকি জিনিসপত্রগুলোও একটুখানি দেখিয়ে দিয়ে নিই। স্ট্রটা খুব একটা ভালো না, নিজে বুঝেও কিনেছে, তার কারণ ওই একটু শখ। আর এখানে রয়েছে ডিজাইনার রুলারটা, এটা খুব ভালো জিনিস, যদি বুদ্ধি করে করতে পারে অনেক সময় কাটানো যায়। আচ্ছা চলুন এবার দেখাই, এখানে রয়েছে ও আর রয়েছে পিকুর সেই পাউচ ব্যাগটা। এটা আর বেশি খুলে টুলে দেখালাম না, আগের ভিডিওতে যেহেতু শেয়ার করেছি। এবার দেখাই আমি কি কি কিনলাম, সেগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ছোট কালো রঙের ট্রেটা কিনেছি, আর এই হলুদ রঙের ছোট্ট ট্রেটা। হলুদ ট্রেটার মধ্যে কাঁচা লঙ্কা লেবু রেখে টেবিলে রাখলে খাওয়ার সময় বেশ নিতে সুবিধা হয়। আর ছোট্ট কালো ট্রেটা আমাদের দুজনের শুধুমাত্র চা খাওয়ার জন্য। দুজন একসঙ্গে চা খাই তো, ফলে একই রকম ডিজাইনের কাপই সবসময় ইউজ করার চেষ্টা করি। তো এখানে দুটো দুটো চারটে কাপ নিয়েছি টোটাল, দু জোড়া, দুরকম ডিজাইনের। তো এটা মেইনলি আমাদের দুজনের চা খাওয়ার জন্যই, তবে যতদিন নতুন থাকবে ততদিন একে ওকে দিতেই পারবো, অসুবিধা নেই। তবে তোলা কাপগুলো বেশ বড় বড় তো, সেই রকম কাপে ঘরে চা খেতে বিশেষ ভালো লাগে না। এই ঝুড়িগুলো কিনলাম, এটা স্টিলের ঝুড়ি, শাক ধুতে বেশ ভালোই সুবিধা হবে, তো সেই জন্য এটা নিলাম। খুব একটা মজবুত না হলেও ওই আর কি, শাক কেটে ধুয়ে ব্যবহার করার জন্য ভালোই।
এসবের মধ্যে একটা জুয়েলারি পাউচ ব্যাগ কিনেছিলাম, এই ব্যাগটা, কিন্তু এখন নাকি আমার ছেলের এটা কাজে লাগবে। তো কী করা যাবে দেখা যাক কি এটা ব্যবহার করে। ওর দাবি নাকি ওটার মধ্যে ও পেন, পেন্সিল ইত্যাদি ইত্যাদি রাখবে, বাড়িতে যে যখন পড়তে বসে ওটা নাকি তখন ওর কাজে লাগবে। যাই হোক, মায়ের জিনিস দেখলে একটু ভালোই লাগে, প্রথম প্রথম ইউজ করুক, তারপর দেখা যাবে। এই রুমালটা আর এই ক্লিপটা পিকু যেদিন প্রথম মেলায় গেল বাবার সঙ্গে সেদিন আমার জন্য কিনে নিয়ে এসেছিল, আর আজকে আমি কিনেছি এই ক্লিপটা। প্রথম দিন পিকুর সঙ্গে আমি মেলায় যেতে পারিনি, ফলে বাবার সঙ্গে ঘুরতে গিয়ে ওই রুমালটা আর ক্লিপটা আমার জন্য নিয়ে এসেছে, যে মা যায়নি তাই জন্য মায়ের ওটা উপহার। তো দেখানোর আগে ব্যাগের মধ্যে রয়েছে কিছু খাবার দাবার, সেগুলো একটু বের করে দিই, নাহলে ওদিক থেকে হাঁক ডাক পড়ে যাচ্ছে। এগরোল টেগরোল খাওয়া হয়ে গেছে, তবে তারপরেও কিছু রয়েছে, সেগুলোর মধ্যে থেকে আবার একটু মুখ চালাতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, এখানে রয়েছে আরও কিছু বাসনপত্র, এবার এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। মেলায় গেলে টুকটাক বাসনপত্র কিনতে কিনতে এত জমে যায়, তবু যেন কেনাই ফুরায় না। যাই হোক, এখানে এইরকম ছোট দুটো প্লেট নিলাম। খেতে বসে না দুপুরবেলায় টক দই খাওয়া বা মিষ্টি দই খাক বা একটু চাটনি খাক, তখন এই ধরনের প্লেট হলে একটু সুবিধেই হয়। পিকুর জন্যই মেনলি কেনা। একটু নিত্য নতুন বাসনপত্রে ঘুরিয়ে ফিরিয়ে খেতে দিলে দেখি যে জিনিসটা পছন্দ করে না সেটাও উঠে যায়। এখানে রয়েছে ওই চপ বা পকোড়া খাওয়ার জন্য আলাদা সেকশন করা একটা প্লেট। তো এইরকম প্লেট নিয়েছি টোটাল চারটে। এবার আমার ভীষণ প্রয়োজনীয় যে জিনিসটা দেখে আমি ভীষণ খুশি হয়ে কিনে ফেলেছি সেটা হচ্ছে এই তড়কা প্যানটা। এটা আমার বহুদিনের ইচ্ছে ছিল কেনার, যাই হোক শেষমেশ এই মেলাতে পেয়ে আর দেরি করিনি, কিনে ফেলেছি। সময়তে একটুখানি শুকনো লঙ্কা ভাজা করা ভীষণ কাজের জিনিস, সংসারের জিনিস বলে বোঝানো যাবে না বা বলে শেষ করাও যায় না, অনেক রকমের কাজে লাগবে। আমার এতক্ষণে একটা পছন্দের জিনিস আপনাদের সঙ্গে প্রথম শেয়ার করলাম। যাই হোক, এর মধ্যে রয়েছে একটা স্প্যাচুলা আর একটা অয়েল ব্রাশ। পরোটা বানানোর সময় স্প্যাচুলাগুলো খুব ভালো কাজে দেয়, আর অয়েল ব্রাশ তো বলেই আর কি বোঝাবো, যারা সংসারী মানুষ প্রত্যেকেই জানেন। আর এখানে রয়েছে একটা অমলেট বানানোর প্যান। আগে একটা ছিল, সেটা খুব একটা ভালো উঠতো না। ননস্টিকের জিনিস আমি ইউজ করি না ন্যাচারালি, কারণ ওগুলো স্বাস্থ্যের পক্ষে একদমই ঠিকঠাক নয়। তবে এবার মেলা থেকে আমি যে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করেছি, যতটা সম্ভব পেরেছি মেটেরিয়ালগুলো একটু বুঝে শুনে ভালো করে দেখে শুনে কেনারই চেষ্টা করেছি। তো এইবারে দেখাই আর একটা ব্যাগের মালপত্র। গোটা মেলা ঘুরে সংসারের জিনিস কিনে তো শেষ করা যায় না, কিন্তু রাখতে রাখতে ঘরও তো পুরো বোঝাই হয়ে যায়। যাই হোক, তবু টুকটাক হাতের কাছে আসলে এই সমস্ত জিনিসগুলো মনে হয় নিয়ে নিই।
এই জিনিসটা গরমকালে ভীষণভাবে প্রয়োজন হয়, কারণ ইচিং প্রবলেম কম বেশি সবারই হয়, তখন এটা ভীষণ কাজে দেয়। কারণ ঘামাচি বেরোলে তখন এর থেকে পরম বন্ধু আর যেন মনে হয় কেউ নেই। এই সমস্ত জিনিস কিনতে দেখলেই প্রথমে সবাই দেখি একটু নাক কুঁচকায়, কিন্তু যখন প্রয়োজনের সময় হাতের কাছে বের করে দিই তখন সবার দাঁত বেরিয়ে যায়। যাই হোক, চলুন এরপরে রয়েছে এখানে একটা সেরামিক বোল, একদম সেম একই রকমের একটা বোল আমার রয়েছে, যেটার মধ্যে আমি রান্নাঘরের নুন রাখি, আর তবে কালারটা ডিফারেন্ট। আর এটার মধ্যে চিনি রাখবো বলে নিলাম। এই পাত্রগুলোর মধ্যে নুন বা চিনি রাখলে খুব সুন্দর থাকে, বিশেষ করে বর্ষার সময়। অনেক খুঁজে একদম সেম ডিজাইনেরই একটা বের করতে পেরেছি, তবে কালারটা ডিফারেন্ট নিলাম, নাহলে হয়তো নুনের বদলে চিনি, চিনির বদলে নুন ব্যবহার করে ফেলতে পারি। এটা একরকমের খুন্তি জাতীয়, তবে এটার একটা বিশেষ নাম রয়েছে, এই মুহূর্তে না আমার মনে আসছে না। যখন আমি শীতকালে পাটিসাপটা বানাই তখন এটা ভীষণ দরকার হয়, সেই সময় মনে হয় যেটা কিনবো, কিন্তু বাজারে গেলে সাধারণত এই এই ধরনের জিনিসগুলো চোখে পড়ে না। মেলায় পেয়ে একবারে কিনে নিলাম। আর এখানে একটা স্টোরেজ বাস্কেট, তো এখানে স্টিকারের মধ্যেই দেওয়া রয়েছে কি কাজে লাগে। আমারও সেই রকমই কিছু কাজে লাগবে। টেবিলের মধ্যে ওই খুচখাচ আচারের শিশি, নুনের পাত্র রাখতে ভীষণ উপকারী। এই ছুরিটা পেলাম মাত্র একশো কুড়ি টাকা নিল দাম, তবে খুব সুন্দর, দেখেও ধরনটা পছন্দ হলো, ফলে কিনে নিলাম। নানান রকমের ছুরি আমার রান্নাঘরে থাকে, তবে এটা বেশ অন্যরকম আর একটু শক্তপোক্ত জাতীয়। যাই হোক, আর এখানে রয়েছে চারটে ছোট ছোট চামচ, ওই গুঁড়ো জাতীয় মশলা যেগুলো থাকে তার কৌটোর মধ্যে রাখার জন্য নিলাম। কাঠের চামচ খুঁজছিলাম, তবে কাঠের চামচ গত দু বছর ধরে এই মেলায় আমি পাচ্ছি না। এটা একটা ওই খাবার ঢাকা দেওয়ার ঝুড়ি, এগুলো ঘরে প্রচুর রয়েছে, তবু ওই একটা নতুন নিলাম। তো দুটো প্লাস্টিকের অয়েল ডিসপেন্সার পেলাম, আর এগুলো আমার প্লাস্টিকের নেওয়ার তেমন ইচ্ছে ছিল না, মেইনলি কাচের পাওয়া যায় অনলাইনে আমি দেখেছি, সেগুলো কোনো এক সময় কিনবো। তবে এই মুহূর্তে দুটো পেলাম, এক একটা পঞ্চাশ টাকা করে নিল, তো নিয়ে রাখলাম, দেখি ব্যবহার করে জিনিসটা কেমন কমফোর্টেবল হয়, তারপর না হয় একজোড়া কাচের কিনবো। এরপর নিয়েছি একটা রুটি বানানোর চাটু। আমার যেটা রয়েছে সেটা এরকম হাতল দেওয়া নেই, হাতল দেওয়া নেওয়ার আমার বহুদিনের দরকার ছিল, আর তার থেকেও বড় কথা ওটা ছিল আমার শাশুড়ি মায়ের, ফলে বেশ পাতলাও হয়ে গেছিলো, তো ওই জন্য একটা চাটু নিলাম। আর এর মধ্যে রয়েছে পিকোর একটা লেজার লাইট, এত পছন্দ হয়েছে। যাই হোক, এটা আমি পরে আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করছি, খুব সুন্দর জিনিসটা।
অনেক রকম লাইট নিয়ে এতদিন খেলেছে, তবে এইটা একদম ডিফারেন্ট টাইপের পেয়েছে। তো বললাম এই ব্যাগের দোকানে দাঁড়ালেই আমি ব্যাগ নেবই, তো ব্যাগ একটা নিয়েছি, এই জাতীয় একটা হাত হাত ব্যাগ। এইরকম ধরনের হাত ব্যাগ আমি এর আগে ব্যবহার করিনি, মানে মডেল এইরকম আমার এখনও পর্যন্ত কেনা হয়নি, তো এটা ওই জন্য শখ করে নিয়েই নিলাম। আর এইরকম একটা ছোট পার্স, বড় পার্স সবসময় হাতে ব্যবহার করতে অসুবিধা হয় রাস্তাঘাটে, ব্যাগের থেকে বের করা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো এরকম একটা ছোট হাত ব্যাগ থাকলে এটা হাতে থাকলেও খুব সুবিধে, ওই জন্য নিজের জন্য দুখানা ব্যাগ নিয়ে নিলাম। এত ব্যাগ এত ব্যাগ আমার, তবু ব্যাগ দেখলে যেন আর লোভ সামলাতেই পারি না। ব্যাগের দোকানে ব্যাগ কিনতে কিনতে পিকু দেখি এটা নিয়ে আবার একটু নাটাঘাটা করছিল। এখন একটু একটু করে বড় হচ্ছে, কয়েকটা টাকা পয়সা জমায় টুকটাক, যখন যে ওকে কিছু টাকা পয়সা দিল তখন এর মধ্যে জমিয়ে রাখবে। তো ব্যাগটা দেখলাম খুব সুন্দর, ছোট সিস্টেমটাও ভালো লাগলো, ওই জন্য নেওয়া। এত দোকান ঘুরতে ঘুরতে একটা সানগ্লাসের দোকান চোখে পড়েছিল, তো সেখান থেকে পিকুর নাকি এই সানগ্লাসটা বেশ ভালো লেগেছে, কারণ ব্ল্যাকের মধ্যেও এখনও পর্যন্ত পড়েনি। তো পিকু যখন নিল আমিও একটা আবার সানগ্লাস নিলাম, একটু ডিফারেন্ট মডেলের। তো চলুন এবার পিকুর এই লাইটটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা এত পছন্দ হয়েছে আমার, মাত্র পঞ্চাশ টাকায় পেয়েছি। তবে পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, প্রত্যেকটা মুখের ডিজাইনগুলো আলাদা, মুখগুলো চেঞ্জ করা যায়, এরকম এরকম ডিফারেন্ট ডিফারেন্ট পিকচার পড়ছে। মোটামুটি এই ছিল কেনাকাটা। তবে আরও কয়েকটা খুচখাচ জিনিস কেনাকাটা করেছি, কিন্তু সেগুলো ডিসক্লোজ করা যাবে না, তার কারণ সেগুলো পিকু পিকুর বন্ধুদের জন্য কিনেছে। উপহারের জিনিস যতটা পারা যায় না দেখানোই ভালো। এই ট্যাগটা কতক্ষণ থেকে ও চেষ্টা করছে, সেই দোকান থেকেই ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে, তো এইটা নাকি ওর ভালো লেগেছিলো, যাই হোক এটা নিয়েছে, শখের জিনিস। তাহলে এই ছিল আমার এবছরের কেনাকাটা, এই বছর মেলার থেকে আমাদের কেনাকাটা। শুধু আমার নয়, পিকুরও ওখানে ডিফারেন্ট শপিং রয়েছে। তাহলে এই ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে অন্য কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ টাটা।